আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, হাদির মৃত্যুকে কেন্দ্র করে আজ দুদিন বাংলাদেশে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করা হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আপনার ছায়ানট ভবনে ভাঙচুর, উদীচীতে অগ্নিসংযোগ, তারপর আপনার প্রথম আলো ডেইলি স্টারে ভবনে অগ্নিসংযোগ, আওয়ামী লীগের বিভিন্ন কার্যালয় ভাঙচুর, আওয়ামী লীগের বিভিন্ন নেতার, মন্ত্রীর, এমপিদের বাড়ি ভাঙচুর, বিভিন্ন স্থাপনায় হাত দেওয়া, ভাঙচুর, ভালুকার যুবককে পিটিয়ে হত্যা, এরকম নানা ঘটনার মধ্য দিয়ে হাদির মৃত্যুকে কেন্দ্র করে যে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে বাংলাদেশে, গভীর সংকটের দিকে দেশের রাজনীতি চলে যাচ্ছে কিনা, এটা একটাবার ভেবে দেখা দরকার। প্রিয় দর্শক, আজকে আমরা যে কারণবশত বাংলাদেশের রাজনীতি নিয়ে আমরা স্বাভাবিক পর্যায়ে এ ধরনের মন্তব্যগুলো করে থাকি, সে মন্তব্যকে আমরা তুলে রেখে যদি একটি জিনিস বলতে চাই, আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম যে ফ্যাসিস্ট মুক্ত শেখ হাসিনাকে বিতাড়িত করে আমরা এরকম মব জাস্টিস, মব ভায়োলেন্স এবং উগ্রপন্থাদের হাতে রাষ্ট্রটি চলে যাক? এটি আমি বলছি না, এটি এখন সারা বিশ্ব মিডিয়ায় বাংলাদেশ উগ্রপন্থার দিকে ধাবিত হচ্ছে, এরকমের বিভিন্ন সংবাদ প্রকাশিত হচ্ছে। আর আমি যদি বলি, তাহলে শুধু উগ্রপন্থার দিকেই যাচ্ছে না, বাংলাদেশে গৃহযুদ্ধের দামামা চলছে, অপরদিকে অন্য দেশকে সুড়সুড়ি দিয়ে তাদেরকে আক্রমণ করার জন্য বাধ্য করার সকল কৌশল রপ্ত করা হচ্ছে। এটি অনেক বিশ্লেষণের বিষয়, তারপরও সংক্ষিপ্ত আকারে যতটুকু বলা যায় তা হচ্ছে, বাংলাদেশ গভীর সংকটের দিকে নিমজ্জিত হতে চলেছে।
বাংলাদেশের মানুষ চরম বিপদের মুহূর্ত অপেক্ষা করছে। এই উগ্রপন্থাদের যে উদয় ঘটেছে, উগ্রপন্থাদের, উগ্রবাদীদের যে ধরনের আস্ফলন হয়েছে, এ থেকে সুস্পষ্ট বোঝা যাচ্ছে যে বাংলাদেশকে নিয়ে গভীর চক্রান্তে জঙ্গি গোষ্ঠীরা, উগ্রপন্থা গোষ্ঠী ষড়যন্ত্র করে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র পরিণত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের জনগণ যদি এই সমস্ত ষড়যন্ত্রকারীদের, এ সমস্ত উগ্রপন্থাদের রুখে না দেওয়া হয়, এখানে যদি মনে করেন আমি আওয়ামী লীগ করি, আমি বিএনপি করি, আমি জাতীয় পার্টি করি, আমি এনসিপি করি, তাহলে ভুল ভাববেন। আপনি কিন্তু বাংলাদেশি। এই বাংলাদেশই আপনার শেষ ঠিকানা। বাংলাদেশে রক্ষার করার দায়িত্ব বাংলাদেশের জনগণের। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব বাংলাদেশের জনগণের। আজকে আমার আপনার ভুলের কারণে বাংলাদেশ যে গভীর অন্ধকারে নিমজ্জিত হতে চলেছে, উগ্রপন্থাদের আস্ফলন দেখে তা বুঝতে আর বাকি থাকে না। উগ্রপন্থী গোষ্ঠীগুলো মাথাচাড়া দিয়ে বাংলাদেশটা ধ্বংসের দ্বার প্রান্তে যে নিয়ে যাচ্ছে, এটা বুঝতে আর বাকি থাকে না। প্রিয় দর্শক, আসুন আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য এ সমস্ত মব ভায়োলেন্স, মব জাস্টিস, উগ্রপন্থীদের রুখে দেই। প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলি যার যার অবস্থান থেকে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। বাংলাদেশ আমার জন্মভূমি, বাংলাদেশ আমার শেষ ঠিকানা, বাংলাদেশই আমার সব। এই স্লোগানকে সামনে রেখে আগামীর বাংলাদেশ যাতে বিনির্মাণ করা যায়, আর যেন বাংলাদেশের কোনো ইতিহাস ঐতিহ্যপূর্ণ স্থাপনায় যেন হামলা না হয়, এদিকে আমরা সজাগ দৃষ্টি রাখি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।